শোন বানি, জঙ্গলটা পুরো অতিষ্ঠ হয়ে গেছে ইঁদুরগুলোর যন্ত্রণায়। ওদেরকে একটা শিক্ষা দিতে হবে, তাছাড়া অনেকদিন ইঁদুরের মাংস খাই না। বাস অনেক হয়েছে, এবার ওদের শিক্ষা দেওয়ার সময় চলে এসেছে। আমি ওদের ধরবো, ভোনা করে খাবো। এ কেমন বোমা, এ তো ভিতরেই ঢুকছে না, কি আশ্চর্য। দেখি আমি ঘষে দিয়ে আগুন ধরিয়ে দিচ্ছি। এই দেখ কেমন লাগে। হ্যাঁ, কেমন লাগছে রে ইঁদুর সোনারা। এবার তোকে নিয়ে যাই, চল আমার সাথে। তোকে আজ মশলা দিয়ে ভোনা করব। তারপর আমি আর আমার ভাই বানি দুজনে মজা করে খাবো। কি মজা হবে ভাবতেই আমার মুখে পানি আসছে। দেখ বানি, তোর জন্য রান্না করছি, তোকে আমি কত ভালোবাসি। হ্যাঁ নরা ভাই, তুমি অনেক ভালো।